ফুল নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই, শেষ নেই পরীক্ষা নিরীক্ষার। এরই মাঝে করোনাকালকে কাজে লাগিয়ে বোগেনভেলিয়া বা কাগজ ফুলের আস্ত একখান নার্সারি বানিয়ে ফেলেছেন ওনারা। ওনারা মানে বাঁকুড়া শহরের বাসিন্দা, পেশায় শিক্ষক সোমেশ গোস্বামী ও তার দুই বন্ধু বড়জোড়া ও দুর্গাপুরের বাসিন্দা সুজিত ঘটক, তপন কর্মকারীরা। বড়জোড়া এলাকায় তাদের হাতে তৈরি নার্সারির দুশো পঞ্চাশের বেশি দেশি বিদেশি প্রজাতির বোগেনভেলিয়া সাম্প্রতিক সময়ে দেশের সর্বত্র ছড়িয়ে গেছে। প্রসঙ্গত, বোগেনভেলিয়া প্রজাতির গাছ সাধারণভাবে কুড়ি থেকে তিরিশ মিটার পর্যন্ত উচ্চতা বিশিষ্ট হয়। উষ্ণ আবহাওয়ায় বছরের অধিকাংশই গাছ থেকে দৃষ্টিনন্দন ফুল পাওয়া যায়। তবে ফুল পেতে হলে এই গাছকে অবশ্যই দিনে পাঁচ থেকে ছয় ঘন্টা রোদ পড়ে এমন জায়গায় যেমন রাখতে হবে, তেমনই ওই গাছ অতিরিক্ত জল যাতে না পায় সেদিকেও সমান খেয়াল রাখতে হবে। একবার জল দেওয়ার পর না শুকোনো পর্যন্ত দ্বিতীয়বার জল কখনোই দেওয়া চলবে না বলেই বিশেষজ্ঞরা জানিয়েছেন। পেশায় শিক্ষক, নেশায় গাছপ্রেমী সোমেশ গোস্বামী বলেন, আমার মতো আমার দুই বন্ধু বড়জোড়া ও দুর্গাপুরের সুজিত ঘটক ও তপন কর্মকারদেরও বাড়িতে ছাদ বাগান রয়েছে। আস্তে আস্তে বিভিন্ন জায়গা থেকে সংগৃহীত গাছের সংখ্যা বেড়ে যাচ্ছিল। এই অবস্থায় কোভিডকালে তিনজনের উদ্বৃত্ত গাছ এক জায়গায় জড়ো করে নার্সারির পথ চলা শুরু। বাণিজ্যিকভাবে উৎপাদন শুরুর পর বর্তমানে আমাদের নার্সারিতে আড়াইশোর বেশি বোগেনভেলিয়া রয়েছে, যা দেশের সর্বত্র পাঠানো হয় বলে তিনি জানান।
আমরা মূলত তিন বন্ধু, আমাদের তিনজনের আগের থেকেই আলাপ এবং আমরা কোভিডের সময়তে প্রথমে চিন্তাভাবনা করি, ঘরে প্রচুর গাছ বেড়ে যাচ্ছিলো, এদিক ওদিক থেকে গাছ কালেকশন করে তখন আমরা ঠিক করি যে তিনজনের গাছকে এক জায়গায় নিয়ে এসে একটা নার্সারি ফার্ম করার। এবং সেরকম জায়গা আমার আরেক বন্ধুর বাড়ি দুর্গাপুরে, আমার বাড়ি বাঁকুড়া টাউনে, তো আমাদের ওদিকে কোনো জায়গার সেরকম সংস্থান ছিল না বলে তপনের বাড়ির আশেপাশে তপনের বেশ কিছুটা জায়গা রয়েছে, সেইটাকে মাথায় রেখে আমাদের সমস্ত গাছগুলো এখানে ডাম্প করি। তারপরে আমাদের নার্সারি ফর্ম হয় এবং তখন সব রকম গাছ রাখতাম। এখন সব রকম গাছ আর রাখি না, ওই সব রকম গাছ রাখার অনেক ঝামেলা এবং পরিচর্যার ভীষণ অসুবিধা হয়, স্কিল্ড লেবার ছাড়া খুব মুশকিলে পড়ছিলাম আমরা। তো আমাদের তিন বন্ধুর কমন ইন্টারেস্ট ছিল বোগেনভিলিয়া, সেখান থেকে আমরা বোগেনভিলিয়াতে আসি এবং এখন প্রায় টু ফিফটি প্লাস আমাদের ভ্যারাইটি রয়েছে, যেগুলো আমরা সারা ভারতবর্ষে দিই।
বন্ধু সুজিত ঘটক বলেন, বোগেনভেলিয়া নিয়ে মানুষের আগ্রহ বাড়ছে। বর্তমানে দেশে বিদেশে সব ধরনের প্রজাতি রয়েছে, তবে পঞ্চাশ থেকে এক হাজার টাকা মূল্যের গাছ তাদের কাছে মেলে বলে তিনি জানান।
সোমেশ, আমি আর আমার তপন বন্ধু তপন কর্মকার, তিনজনে মিলে আমাদের নার্সারিটা শুরু। বিভিন্ন গাছের গ্রুপের মধ্যেই তিন বন্ধুর পরিচয়। আর আমার যেহেতু আরেকটা প্রফেশন আছে, আমাকে প্রচুর বাইরে ঘুরতে হতো তখন লকডাউনের সময়। মানে সেই সময় ঘুরতে ঘুরতে প্রচুর নার্সারি ঘুরতাম, যেহেতু গাছের নেশা। তো ওই দেখে দেখে মনে হলো যে আমরাও তাহলে একটা নার্সারি খুলি। আর নার্সারি খোলা, আমাদের নার্সারি খোলার আরেকটা মূল কারণ ছিল যেটা, যেটা আমরা ভেবেছিলাম যে আমরা নার্সারি থেকে গাছ কিনতাম বিভিন্ন নার্সারি, কিন্তু তারপরে আর আফটার কি করে গাছটাকে বাঁচিয়ে রাখবো বা কোনো অসুবিধা হলে সেটাকে কি করে ঠিক করব, সেই রকম গাইড আমরা আর কোথাও কোনো নার্সারিতে পেতাম না। কিন্তু তা আমাদের মূল লক্ষ্য ছিল যে আমরা নার্সারিটা এমনভাবেই করবো যাতে আমরা কাস্টমারকে আফটার সেল সার্ভিসটা ঠিক করে দিতে পারি। সেই চিন্তাতেই নার্সারি শুরু। প্রথমে সব ধরনের গাছ, তারপরে আস্তে আস্তে দেখলাম যে এত গাছ মেনটেন করা একটু মুশকিল, কেন আমাদের এইসব এরিয়ায় তো নার্সারির, মানে আমরা যে গ্রামে করেছি সেখানে তো লোকে আর গাছ সম্বন্ধে অত বেশি ইন্টারেস্ট, চাষবাস সম্বন্ধে ইন্টারেস্টেড। এই গাছের জন্য আলাদা করে নলেজ দরকার। এবার আমাদের সবার, আমাদের পক্ষেও আমাদের নিজেদের কাজ ছেড়ে এসে সারাক্ষণ নার্সারিতে থেকে তাদেরকেও শেখানো সম্ভব হচ্ছিল না। আর আমাদের বোগেনভেলিয়াটা নিয়ে তখন থেকে একটা ভালোবাসা শুরু হচ্ছিল। তো আমরা দেখলাম যে বোগেনভেলিয়া এমন একটা গাছ, সেখানে একটুখানি লোককে ট্রেনিং দিলে কাজটা করতে সুবিধা। সেই ইয়েতেই আমরা বোগেনভেলিয়ার বেশি আরেকটা ইন্টারেস্ট আরও বাড়লো। আরও আছে দুশো পঞ্চাশ প্লাস ভ্যারাইটি আছে, তার মধ্যে হয়তো আমরা চারা দিতে পারবো দুশো কুড়ি তিরিশটা, কুড়ি তিরিশটা হয়তো এখন নেই। চাহিদা তো খুবই ভালো চাহিদা, মানে আমরা যে লোকেশানে থাকি সেই লোকেশানে যা চাহিদা, তাহলে আরও যারা প্রপার লোকেশানে থাকে সেখানে তো আরও বেশি চাহিদা। তো আমরাও প্রচুরভাবে এখানে চাহিদা দিতে, সার্ভিস দিতে পারছি, কেন আস্তে আস্তে সবাই এটার প্রতি ইন্টারেস্ট গ্রো করছে। প্রচুর দেশি বিদেশি ভ্যারাইটি আছে, বিদেশি ভ্যারাইটিও এখন অনেক আসছে বাজারে। আর পুরনো যে দেশি ভ্যারাইটি সেগুলোও অনেক ভালো, সেগুলো আমাদের ওয়েদারের সাথে ম্যাচ করে যায়, গাছে ফুলও দেয় প্রচুর। তো দুই মিলিয়ে সবার আর কি সব রকমভাবে ডিমান্ড, কোনো কাস্টমারের এইটা ডিমান্ড, কোনো কাস্টমারের আমাদেরকে সেগুলো সবই জোগাড় করে রাখতে হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora. Simlapal নদীঘাট সংলগ্ন বীরসিংহপুরে খুলে গেল খুবসুরতি the fashion house. এখানে পাবেন পুরুষ ও মহিলাদের সমস্ত রকম ট্রেন্ডিং কালেকশন, খুবই রিজনেবল প্রাইস এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। মহিলাদের উইন্টার কালেকশন থেকে শুরু করে trending designer jeans, three piece set, tops etcetera. জেন্টসেরও রয়েছে প্রচুর প্রচুর জিন্স, ট্রাউজার, কার্গো, হাজার রকমের shirt, T shirt, hoodie, jacket সহ সব রকমের উইন্টার কালেকশন। সমস্ত জিনিসের দাম অনলাইন প্ল্যাটফর্ম থেকে অনেক কম দামে এবং তার থেকেও বেটার কোয়ালিটি যুক্ত।
আপনাদের কাছে অনুরোধ, একবার অতি অবশ্যই ভিজিট করে যান। জিনিস হাতে দেখে কোয়ালিটি চেক করে কিনতে পারবেন। লো রেঞ্জ থেকে শুরু করে মিডিয়াম রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের কালেকশন রয়েছে। Please must visit once. আমাদের গ্যারেন্টি, কেউ খালি হাতে ফেরত যাবেন না। আমাদের ঠিকানা খুবসুরতি the fashion house, Birsinghpur, Simlapal, Bankura. প্রয়োজনে ফোন করুন nine eight one double zero three zero five three four.